এই ধরনের যে কোনো বিল আসলে মানুষকে ভাগ করার জন্য তৈরি করা হচ্ছে। এতে সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর বাড়তি চাপ তৈরি করা হবে তাদেরকে ভারতবর্ষের দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে থাকার জন্য। ফলে খুব স্বাভাবিকভাবেই মানুষ ভাগ করার যে নোংরা রাজনীতি বিজেপি করছে, অবশ্যই আমরা তার সর্বাত্মক প্রতিরোধ করব। কিন্তু ভারতবর্ষের মানুষ তারা দুবেলা দুমুঠো খেয়ে পরে বাঁচতে যদি না পারেন, তাহলে এই ভারতকে নিয়ে কী করে গর্ব করব আমরা?
আজ লোকসভায় তীব্র বাতানুবাদের মাঝখান থেকেই পেশ করা হচ্ছে ওয়াকফ সংশোধনী বিল। ইতিমধ্যেই যা আপডেট পাওয়া যাচ্ছে, এক কেন্দ্রীয় মন্ত্রী, কেন্দ্রীয় সংখ্যালঘু মন্ত্রী, তিনি বলছেন যে মোদিজি না এলে সংসদও ওয়াকফ সম্পত্তি হয়ে যেত। কি বলবেন?
এই কথাগুলো সাধারণত বিজেপির নেতারা, মন্ত্রীরা বলেন মানুষের মধ্যে উস্কানি তৈরি করার জন্য। এই ওয়াকফ সংশোধনী আইন সেটা সাধারণ মানুষের কোনো কাজে লাগানোর জন্য আনা হয়নি। কারণ এই আইনে যে যে পরিবর্তনগুলো করা হচ্ছে আগের আইনের থেকে, সেটা আসলে আপাতভাবে সাধারণ মানুষের মধ্যে, সংখ্যালঘু মানুষের মধ্যে বাড়তি সমস্যা তৈরি করবে বলেই আমাদের ধারণা। কারণ এই যে এই ওয়াকফ বোর্ডের মধ্যে অমুসলিম সদস্য রাখা ইত্যাদির যা কথা বলা হচ্ছে, আচ্ছা অন্য কোনো সময় কোনো মন্দিরের যে ট্রাস্ট ইত্যাদি বানানো হয়, সেখানে কি মন্দিরের ধর্ম ব্যতীত অন্য সম্প্রদায়ের কাউকে রাখা হয়? হয় না। যখন বলা হচ্ছে যে জেলা শাসক তিনি হচ্ছেন যে এই ডিসপিউট কোনো অ্যারাইজ করলে তিনি সেটা সলভ করবেন। আচ্ছা, কোনো একটা এখন যা আমরা বিজেপির আগ্রাসন দেখছি, আরএসএসের আগ্রাসন দেখছি, কোনো একটা জমি যদি সেইখানে রাজ্যের সরকার, যার মাথায় বিজেপি বা তার বশংবদ কোনো দল আছে, তারা যদি দাবি করে যে ওই জমিটা বা ওই সম্পত্তিটা তাদের, তাহলে জেলা শাসক যিনি সরকারি কর্মচারী তিনি তো কখনো সরকার পক্ষের কথাটা বাদ দিয়ে বলতে পারবেন না যে না ওটা ওয়াকফের। ফলে কতগুলো এমন জিনিস তৈরি করা হচ্ছে, এমন সমস্যা তৈরি করার চেষ্টা করা হচ্ছে, এটা আগে আমরা ইউনিফর্ম সিভিল কোডেও দেখেছি, এখনও দেখছি। যদি সংখ্যালঘুদের উপকার করতে চাইতেন কেন্দ্রীয় সরকার, তাহলে পরিযায়ী শ্রমিকের যে ঢল গোটা দেশ জুড়ে দেখছি, তার মধ্যে সংখ্যালঘু সংখ্যাগুরু সব মানুষ রয়েছেন, তাদের উপকারের জন্য ব্যবস্থা করা যেত। যদি উপকার করতে চাইতেন তাহলে দেশ জুড়ে মাদ্রাসাগুলোতে সেখানে যে শিক্ষকের শূন্যপদ সেগুলো নিয়োগ করা যেত। সেগুলো না করে এই একটা জিগির তৈরি করা, উন্মত্ততা তৈরি করা, এগুলো আসলে সাধারণ মানুষের মধ্যে ভেদাভেদ করার জন্যই করা হচ্ছে।
বিজেপি সাংসদরা ইতিমধ্যেই বলছেন যে ইউসিসি পাস করেছে, তিনশো সত্তর করেছে, ওয়াকফ সংশোধনী বিল পাস করেই তারপর শুনবো।
তিনশো সত্তর পাশ করার পর কাশ্মীরে যে এই সদ্য সমাপ্ত যে নির্বাচনটা হলো, তাতে বিজেপির ফলটা তো সবাই জানে। এবার কথাটা হচ্ছে যে যখন তিনশো সত্তর পাশ হলো, তখন আমাদের চারপাশে রটিয়ে দেওয়া হয়েছিল, সোশ্যাল মিডিয়াতে দেখা হয়েছিল যে এবার নাকি এখানকার মানুষ গিয়ে কাশ্মীরে জমি কিনবে। হ্যাঁ, কিন্তু কজন এখানকার মানুষ কাশ্মীরে গিয়ে জমি কিনেছেন তিনশো সত্তর দ্বারা বাতিল হওয়ার পর তার কোনো হিসেব নেই।
এই ধরনের ধারা শুধু কাশ্মীর কেন, উত্তর পূর্বাঞ্চলের একাধিক রাজ্য, সেখানেও বিভিন্ন রকম এই ধরনের সংবিধান প্রদত্ত অধিকার তাদেরকে দেওয়া রয়েছে, তার নির্দিষ্ট ঐতিহাসিক কারণ রয়েছে। কাশ্মীরের সেই সময়ের যিনি রাজা ছিলেন তার যা মনোভাব ছিল দেশভাগের সময়, কাশ্মীরের সাধারণ মানুষের মনোভাব তার উল্টো দিকে ছিল। সেই মানুষ লড়াই করে ভারতবর্ষে থাকার জন্য তাদের অধিকার আদায় করলেন, সেই আদায় করার জন্যে তার সংবিধান তাকে কিছু বাড়তি ক্ষমতা দিয়েছিল। ফলে ক্ষমতা কেড়ে নেওয়া এইটাই বিজেপির স্টাইল। কিন্তু বিজেপি যে কাশ্মীরে এইটা করলো, উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোতে কেন করছে না বিজেপি? কারণ ও ওখানে ধর্ম জাতের ভিত্তিতে যায়, যে পদ্ধতি যে ওষুধ কাশ্মীরে চেষ্টা করেছে সেই ওষুধ ওই জায়গায় চেষ্টা করতে চাইছে না। কেন চাইছে না? আচ্ছা, কচ্ছ উপকূলের যারা বাসিন্দা তাদের জন্য যে কিছু আলাদা বাড়তি সংবিধান প্রদত্ত অধিকার রয়েছে, সেইটা নিয়ে বিজেপি কেন কথা বলছে না?
বারবার এরকম মুসলিম সম্প্রদায় বা সংখ্যালঘুদের উপর এহেন যে আগ্রাসন বিজেপি সরকারের,
এই শোলে সিনেমা দেখেছিলাম তো আমরা, শোলে সিনেমায় বলা ছিল না, আধে ইধার যাও আধে উধার যাও, বাকি মেরে পিছিয়ে আও। ফলে সহজেই যদি আপনি রুটি রুজির লড়াইতে থাকা মানুষকে, আবাস যোজনায় ঘর না পাওয়া মানুষকে, একশো দিনের কাজ না পাওয়া মানুষকে যদি ভাগ করে দিতে পারেন, তাহলে গোটা লড়াইটা যে আছড়ে পড়তো কেন্দ্রীয় সরকারের ওপরে, সেই লড়াইটাকে ভেঙে দেওয়া যাচ্ছে। ফলে শত্রুকে টুকরো টুকরো করে যদি ভেঙে দেওয়া যায় নানাভাবে, সেইটা ভেঙে দিতে পারলে কেন্দ্রীয় সরকারের লাভ, কারণ লড়াইটা তো সরকার বনাম জনগণ হয়ে যাচ্ছে। তাহলে জনগণকে ধর্মজাতের ভিত্তিতে ভাগ করে দাও, তাহলে সরকারটা অটুট থাকবে।
একদিক থেকে বারবার শোনা যায় যে হিন্দু রাষ্ট্র করতে হবে ভারতবর্ষকে। শুভেন্দু অধিকারীকে বলতে শোনা গিয়েছিল ভারতবর্ষ, ভারত, ইন্ডিয়া, হিন্দুস্তান, এই হচ্ছে ভারতের তিন নাম।
হ্যাঁ, ভারতবর্ষের তিন নাম শুভেন্দু অধিকারী না বললেও তিন নাম, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু ভারতবর্ষের মানুষ তারা দুবেলা দুমুঠো খেয়ে পরে বাঁচতে যদি না পারেন, তাহলে এই ভারতকে নিয়ে কি করে গর্ব করব আমরা? ভারতবর্ষের মানুষ যদি নিজের হাতে একটা স্থায়ী কাজ জোগাড় করতে না পারেন, তাহলে ভারতবর্ষকে নিয়ে গর্ব করবো কি করে? গত সাতচল্লিশ বছরের মধ্যে দেশে সর্বোচ্চ বেকারত্ব। আমি আমার দেশকে ভালো তো বাসি, কিন্তু ভালোবাসি বলেই চাই যে দেশের যে এই এই সমস্যাগুলো, এই সমস্যাগুলো মিটে যাক। দেশের মহিলারা নিরাপদে রাস্তায় বেরোতে পারুন যখন খুশি, দেশে ভালো শিল্প তৈরি হোক যেখানে বেকার ছেলেমেয়েরা কাজ পাবে। যত মোদিজির বন্ধুবান্ধব শিল্পপতি তারা টাকা নিয়ে বিদেশে পালিয়ে চলে গেছেন আর আসছেন না, তাদের সম্পত্তিগুলো যদি দেশে ফেরত আনা যায়, তাহলে ব্যাংকের যে ইন্টারেস্ট গত পাঁচ বছরে কমে যাচ্ছে, সেই ইন্টারেস্ট রেটটা আরও বেড়ে যাবে। কেন শুভেন্দুবাবু বা মোদিজি এই ব্যবস্থা করছেন না? তাহলে তো দেশকে নিয়ে আরও গর্ব করা যায়।